আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome করছি নতুন আরেকটি ভিডিওতে। Al Hurmat-এর পক্ষ থেকে আমি আলামিন আছি আপনাদের সাথে। আপনারা অনেকে আমাদেরকে রিকোয়েস্ট করেছেন বা একটু প্রিমিয়াম কোয়ালিটির মাঝে একটা পর্দা ডিজাইন নতুন লঞ্চ করেন, সেই জন্যই আমাদের নতুন একটি ডিজাইন নিয়ে আসা। এটা হচ্ছে আমাদের মানহা সেট। মানহা সেটটা খুবই সুন্দর পর্দার একটি ডিজাইন, ফুল কাভার হবে। এটা চার পার্টের একটি বোরকা, চারটা পার্টে আজকের এই ভিডিওতে থাকবে, সাথে কিন্তু স্পেশাল গিফট সব পাবেন। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। শুরুতেই মানহা সেটের আবাই টাইপ কোটিটা দেখাচ্ছি। কোটিটা মাশাআল্লাহ অনেক সুন্দর, খুবই কোয়ালিটিফুল। কোটিটা এখানে কুচি দেওয়া আছে, আপনি হচ্ছে বোরকা পরার পর এই কোটিটা এভাবে করে পরে নেবেন। খুবই সুন্দর একটা আউটলুকে থাকে কিন্তু এটা, খুবই সুন্দর একটা আউটলুকে থাকবে কোটিটা। কোটির স্লিভসের এদিকে কিন্তু সুইমলেস করা, খুবই সুন্দরভাবে এখানে সুইমলেস করা রয়েছে, দেখতে অনেক সুন্দর দেখে এটা। এই যে মূল বোরকাটা, বোরকাটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, সলিড একটি বোরকা, প্রিমিয়াম কোয়ালিটির মার্জিত একটা আউটলুকে থাকে। কিন্তু গেটটা আমরা অনেক বড় দিয়েছি, আমাদের প্রোডাক্টের গেটগুলো আমরা অনেক বড় দিই যাতে পরিধানে আপনারা কমফোর্ট ফিল করেন। স্লিভসটা মাশাআল্লাহ অনেক সুন্দর, স্লিভসে এখানে আপনি খুবই সুন্দরভাবে কুচি দেওয়া আছে, এখানে কিন্তু বাটন রয়েছে, স্ন্যাপ বাটন আছে। একদমই ইউনিক একটা আউটলুকে থাকছে কিন্তু এই মানহা সেটের মূল বোরকাটা। সামনে কিন্তু আপনি জিপারও পাবেন, খুব ইজিলি কমফোর্টলি পরিধান করতে পারবেন এই মানহা সেটটা। সাথে কিন্তু এরকম একটা হিজাব থাকবে, আপনি বোরকা পরার পরে আবাই টাইপ কোটি পরবেন, দেন হচ্ছে উপরে হিজাবটা পরে নেবেন। খুবই সুন্দর ইউনিক আউটলুকে হিজাবটা মাথা থেকে এভাবে করেই পরে নেবেন, একদমই মার্জিত একটা আউটলুকে থাকে কিন্তু এই মানহা সেটটা। আর হিজাবের স্লিভসের পোর্শনটাতে আপনি এখানে খুবই সুন্দর একটা বাটারফ্লাই ইউজ করা হয়েছে এবং হচ্ছে লুফ থাকবে। খুবই সুন্দর ইউনিক আউটলুকের মধ্যেই পাচ্ছেন এই মানহা সেটটা। মানহা সেটের নিকাবটা দেখেই বুঝতে পারছেন অনেক লং দেওয়া হয়েছে, ফুল কাভারেজ একটি নিকাব। সামনে একটা পার্ট থাকবে, পিছনে দুইটা পার্ট রয়েছে। সামনে এক পার্ট, পিছনে দুইটা পার্ট। পিছনে একটা পার্ট চাইলে আপনি আপনার চোখের উপর ডেকে দিতে পারবেন। যারা চোখ ডেকে পর্দা করেন তারা কিন্তু চোখ ডেকেও পড়তে পারেন, যারা চোখ খুলে পড়েন সেক্ষেত্রে খুলে পরিধান করার অপশন রয়েছে। আমি আবারও বলছি, কমফোর্টেবল প্রিমিয়াম সেরি ফেব্রিক্সটা দ্বারা আমরা এই মানহা সেটটা তৈরি করেছি। ফুল কাভারেজ পর্দার একটি ডিজাইন, আর আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে আমাদের কাছ থেকে নিতে পারবেন। যেহেতু এই মানহা সেটটা আমাদের পর্দার একটি ডিজাইন, সেজন্য আমরা এটার সাথে একটা হাত মোজা এবং হচ্ছে পা মোজা গিফট হিসেবে দিচ্ছি। ফুল সেটটাই থাকছে মাত্র 2800 টাকায়। প্রিমিয়াম একটি বক্সের মাধ্যমে আপনার কাছে এই মানহা সেটটি পৌঁছে দেওয়া হবে। আপনি হাতে পাওয়ার পরে যাচাই বাছাই করে দেখে শুনে টাকা পে করতে পারবেন, অগ্রিম কোনো টাকা দেওয়ার হ্যাসল নেই। বোরকার টাকা, ডেলিভারি চার্জ একসাথে ডেলিভারি ম্যানের কাছে পে করতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের প্রিমিয়াম এক্সক্লুসিভ আউটলুকের ফুল কাভারেজ পর্দার মানহা সেটের আপডেট। আমরা নিউ কোনো ডিজাইন নিয়ে আসলে সেক্ষেত্রে আপনাদেরকে আপডেটটা জানিয়ে দিব। তো আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।